আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে মূলত আমি মানে মার্কেটের স্ট্রাকচার নিয়ে কিছু বিষয় আপনার সাথে শেয়ার করব। যারা নতুন বা পুরাতন যেটাই আছেন, মার্কেট আসার পরে মার্কেটের মুভমেন্ট বা মার্কেটের পরিস্থিতি কিভাবে বুঝবেন এবং মানে কিভাবে দেখবেন যে এই মার্কেটে আপনি এন্ট্রি নিতে পারবেন বা কোথায় এন্ট্রি নিলে প্রফিট হবে। দেখেন, খারাপ মার্কেট ভালো মার্কেট দুইটাই থাকে। ভালো মার্কেটে সহজে প্রফিট করা যায়, কিন্তু খারাপ মার্কেটে একটু ট্রিক্স অ্যাপ্লাই করে প্রফিট করতে হয়। তো সেই ক্ষেত্রে আপনাদের যে জিনিসটা জানতে হবে যে আসলে কোন মার্কেটে আপনি কিভাবে ট্রেড করবেন, তবে আপনি যাতে binary trading তো 1 মিনিট 2 মিনিটে ট্রেড করা হয়, এই জন্য এখানে কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতে হয় এবং কিছু সিস্টেম জানতে হয়। তাহলে কি হবে, দেখা যে আপনি ক্যান্ডেল যে কালারই হোক না কেন বা যে পরিস্থিতি থাকুক না কেন প্রফিট নিয়ে বের হতে পারবেন। তো এই জন্য এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। তো তার আগে আমি একটা কিছু কথা বলি, মানে সেটা হচ্ছে যে আমার এই শিটটা নিয়ে বর্তমানে আমি যে আপনাদেরকে যে থিওরিটা শেয়ার করছি বা মানি ম্যানেজমেন্টের সিস্টেমটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা নিয়ে মার্কেটে বা trading কমিউনিটিতে ব্যাপক পরিমাণে দালালি, চামচামি এবং চিটারি বাটপারি চলতেছে। কেননা মনে করেন এটা এখন অনেকে 50 টাকা, 100 টাকা, 200 টাকা করে বিক্রি করতেছে। কিন্তু একটা জিনিস বিষয় হচ্ছে যে এই শিট কিন্তু এটা জাস্ট একটা এক্সেল শিট। এটা এক্সেল এর কোড করে মানে তৈরি করা হয়েছে। তো এই শিট কিন্তু পৃথিবীর মানে binary trading এ যেখানে যেখানে চলে প্রায় সব দেশেই আছে, অনেকের কাছেই আছে, বা অনেকের এই একটা শিটই বা এক একজন এক এক সিস্টেমে তৈরি করছে। তো এইখানে বিষয় হচ্ছে যে শিট ডাজ not matter, কিন্তু এটা ব্যবহার বিধি জানতে মানে ব্যবহার করতে হবে কিভাবে এবং আপনি কিভাবে এটা ব্যবহার করলে এক মাসে বা 90টা সেশনে বা 30টা সেশনে কত প্রফিট হবে, এই জিনিসটা কিন্তু আপনাদের সাথে কেউ আলোচনা করে না বা কেউ আপনাদের শিখায়ও নাই, বোঝায়ও নাই। এই জন্য আমি জাস্ট আপনাদেরকে একটা মানে স্ট্রাকচার শেয়ার করছি এবং আপনাদের সাথে একটা মেথড মানে শেয়ার করছি যে এই মেথডে যদি এই সিস্টেমে যদি trading করেন তাহলে জীবনে লস হবে না, আপনার চাইলেও লস করতে পারবেন না। তো শিট অনেকের কাছেই আছে, আর এর আগে অনেকের কাছে ছিল, কিন্তু তারা ব্যবহার বিধি জানতো না বা ব্যবহার করার সিস্টেমও জানতো না তারা। তো এখন মনে করেন সবাই মাথা চাড়া দিয়ে উঠছে যে আমার কাছে আছে, লাগলে আসো, এত টাকা দাম, অত টাকা দাম, দালালি শুরু হয়ে গেছে। তো ভাই শিট কারো থেকে কিনতে হবে না, যার কাছে শিট আছে শুধু আমার নিয়মটা দেখে নেন, আমার সিস্টেমটা একটু বুঝে নেন যে কিভাবে আপনি ব্যবহার করলে এক মাসে বা 10টা সেশনে বা 30টা সেশনে বা উইদাউট রিস্ক কিভাবে প্রফিট করা যায়, এই জিনিসটা আপনাকে জানতে হবে। কারণ দেখেন আমাদের মানুষ, আমরা মানুষ, আমাদের প্রত্যেকেরই মনে করেন যে ইমোশন এই জিনিসটা আছে। তো এই binary trading হচ্ছে একটা সাইকোলজি গেম। তো এই binary trading যদি সাইকোলজি গেম, এই সাইকোলজি গেম থেকে আপনি বা এই সাইকোলজির যে একটা ট্র্যাপ আছে, এখান থেকে আপনাকে বাঁচতে হলে, যে জিনিসটা ফলো করতে হবে সেটা হচ্ছে যে সফটওয়্যার বা কোনো একটা রোবটের উপর নির্ভর করতে হবে। আপনার স্ট্র্যাটেজি, আপনার স্ট্রাকচার সবকিছু ঠিক আছে, কিন্তু কোনো একটা ডিসিপ্লিন বা কোনো একটা নিয়মের ভিতরে থাকতে হবে। আর ওইটার জন্য আপনাকে অবশ্যই কোনো একটা সফটওয়্যার বা কোনো একটা এক্সেল ব্যবহার করতে হবে বা কোনো একটা সিস্টেম ব্যবহার করতে হবে, যাতে আপনার উপরে সাইকোলজি কোনো প্রভাব না পড়ে, আপনার ভিতরে যেন ইমোশন অ্যাটাক না করে, যাতে ভয় না আসে। তো সেক্ষেত্রে কিন্তু আমি যে আমার মেথডটা ব্যবহার করছি বা আপনাদের শিখাইছি, ওইখানে কিন্তু আপনি কোনোভাবেই আপনার এই ব্যালেন্সে বা আপনার ইয়াতে হচ্ছে প্রভাব পড়বে না, ঠিক আছে?
মানে আপনার এখানে কোনোভাবেই আপনি চাইলেও আপনার এখানে কোনো প্রভাব পড়বে না এবং আপনার ভিতরে ভয় আসবে না। কারণ মনে করেন আমার প্রথম ট্রেড আসছে সাপোজ মনে করেন $2, আমার $2 লস হলে আসতেছে কত? $3, $3 লস হলে আসতেছে কত? $5, $5 লস হইলে বা $5 প্রফিট হইলে আবার আসতেছে $2। তো এই যে সিস্টেমটা, এটা আপনাকে শিট বলে দিচ্ছে আর আপনি এভাবে কাজ করতেছেন। কিন্তু যদি আপনাকে শিট না বলে দিত তাহলে আপনি কি করতেন? $2 পরে আপনি নিতেন হচ্ছে কত? $5, এরপরে নিতেন হচ্ছে কত? $10 অথবা $15, এরপরে যদি কোনো কারণে লস হতো আপনি নিতেন $30 অথবা $50। এই যে এই অ্যামাউন্টটা আপনার কম্পাউন্ডিং বা হচ্ছে মার্টিঙ্গেল বলেন, যেভাবে আপনারা ব্যবহার করেন, এটাতে কিন্তু আমাদের ব্যালেন্স একবারে জিরো হয়ে যাইতে একদম সময় লাগে না। হ্যাঁ, 10 মিনিটের ভিতরে আমার ব্যালেন্স জিরো হয়ে যায়। কিন্তু আমার এই শিট বা আমার এই সিস্টেমে যদি trading করেন, ব্যালেন্স জিরো হওয়া তো দূরের কথা, মানে আপনার ভিতরে কোনো প্রকার ভয়ই আসবে না। হ্যাঁ, কারণ মানে যেভাবে আপনাদের বুঝাইছি, আমি টেলিগ্রাম চ্যানেলে সুন্দর করে ভিডিও দিয়ে দিছি এবং সুন্দর করে স্ট্রাকচার বুঝাই দিছি যে কিভাবে এটা আসলে ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করলে আপনি উইদাউট রিস্ক, ঝুঁকি মুক্ত trading এ প্রফিট করতে পারবেন। আমি আজকে একটা কথা বলতেছি এবং এর আগেও বলছি যে পৃথিবীতে এমন কোনো মেথড নাই আমার এটার সাথে সহজ। binary trading থেকে যদি প্রফিট করতে চান বা প্রফিট যদি ধরে রাখতে চান, তাহলে আমার এই সিস্টেম মানতে বাধ্য, বা আমার এই সিস্টেমের বিকল্প বা এই সিস্টেমের অপোজিট আর কোনো কিছু নাই সহজ। যে পৃথিবীতে এর চাইতে সহজ কোনো সিস্টেম আছে আমি গ্যারান্টি দিয়ে দিলাম নাই, ঠিক আছে? এর চাইতে সহজ কোনো সিস্টেম নাই। এজন্য আপনাকে এটা মানতে হবে এবং এটাতে আপনাকে অটল থাকতে হবে। তবে কেন আপনি binary trading এ সফল একজন ট্রেডার হতে পারবেন এবং প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। মাস শেষে বলেন, বছর শেষে বলেন। একটা মানুষের যদি 10 দিনে 15 দিনে 40-50 হাজার টাকা ইনকাম হয়, আমি মনে করি তার জন্য আর তেমন কোনো কিছু প্রয়োজন নাই। অথবা 30 দিনে যদি একটা মানুষ 50,000 টাকা ইনকাম করে, হ্যাঁ, ঝুঁকি মুক্ত এবং প্যারা না নিয়ে, তাহলে তার জীবনে আমি মনে করি না আর কোনো কিছু প্রয়োজন আছে। এখন আপনারা চিন্তা করেন আপনারা একদিনে কোটিপতি হবেন, একদিনে বড় লোক হবেন। তো সেই ক্ষেত্রে ভাই trading আপনাদের জন্য না, trading হচ্ছে তাদের জন্য যারা চিন্তা করে যে আমি এখানে ধীরে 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 নিজেকে বড় করবো এবং ধীরে ধীরে আমি এখান থেকে নিজের ক্যারিয়ারটা সাজাই নিব, তাদের জন্য trading. তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই আমাদের এই সিস্টেমে ট্রেড করতে হবে, এর বাইরে ভাই কখনোই সম্ভব না। তো যারা নতুন আছেন বুঝতে পারতেছেন না যে সিস্টেমটা কি, আমাকে টেলিগ্রামে মেসেজ দিন, আমাদের গ্রুপে অ্যাড করে দিব, ওখানে সকল বিষয় ডিসকাস করা আছে এবং বুঝাই দেওয়া আছে। আপনাকে শিট অনেকেই দিয়ে দিবে, এখন অনেকেই এসে তেল মারবি ভাই 50 টাকা নেন, 100 টাকা নেন, বা ফ্রিও দিয়ে দিবি। কিন্তু বিষয় হচ্ছে যে আপনি কিভাবে ব্যবহার করবেন, কোথায় ব্যবহার করবেন, কোন মাধ্যমে ব্যবহার করলে আপনি প্রফিটেবল ট্রেডার হতে পারবেন, এটা কেউ আপনাকে বুঝাইতে পারবে না। যদি এখন বুঝায়, আমার ভিডিও দেখে আমার সিস্টেম দেখে কপি করে আপনাদেরকে বুঝাইবে। গ্যারান্টি দিয়ে দিলাম, আমার ভিডিওর আগে বা আমার এই সিস্টেম আপনাদের সাথে শেয়ার করার আগে একজনও বলতে পারবে না যে আমি আমার মেম্বারদের সাথে এই জিনিস শেয়ার করেছি বা এইভাবে বুঝাইছি তাদেরকে, ঠিক আছে? কারণ তারা এত ডিপলি অ্যানালাইজ করেও নাই, প্র্যাকটিসও করে নাই, আর তারা মূলত চায়ও না যে তাদের মেম্বাররা প্রফিট করুক। তো যাই হোক, আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন নিজেকে কন্ট্রোলে রাখার এবং আমাদের এই সিস্টেম ফলো করে ট্রেড করার, তাহলে ইনশাল্লাহ এখান থেকে অনেক ভালো কিছু করতে পারবেন। তবে এখন আমি যে জিনিসটা আপনাদের সাথে দেখাইতে আসছিলাম যে কোন মার্কেটে কি পরিস্থিতিতে ট্রেড নেবেন, ঠিক আছে, ওইটা আমি একটু দেখাই।
ওকে, এখানে দেখেন মার্কেট মূলত ট্রেন্ডি মার্কেট থাকা অবস্থা বা রেঞ্জিং মার্কেট চালু হয়েছে। তো এই জায়গায় সাপোজ মনে করেন আমি কয়েকটা মার্কেটে গিয়ে আপনাদের ট্রেন্ড লাইন ড্র করে, হরিজন্টাল লাইন ড্র করে একটা জিনিস দেখাই দিই যে আসলে যখন মার্কেটে আসবেন, মার্কেট আসার পরে আপনি কোন পরিস্থিতিতে কিভাবে ট্রেড নেওয়ার চেষ্টা করবেন। প্রথমে আগে ড্র করবেন, আপনার মূলত একটু বেশি বেশি ড্র করবেন, তাহলে ড্র করলে আপনার মনে করেন নলেজটা বাড়বে এবং আপনার মার্কেটের স্ট্রাকচার সম্পর্কে সহজে বুঝতে পারবেন, ঠিক আছে। ড্র করলে দেখেন আপনি একটা অবস্থা হলো যে মার্কেট এখন কোথায় থেকে যাইতে পারে বা কোথায় থেকে রিভার্স করতে পারে, কোথায় থেকে কোন সাপোর্ট থেকে আসতে পারে বা কোনটা রেজিস্ট্যান্স, এই জিনিসগুলো আপনাকে আগে ড্র করে নিতে হবে। ড্র করার পরে আপনি আইডেন্টিফাই করতে পারবেন। কিন্তু আপনি হুট করে আসলেন, কোনো কিছু নাই, আপনি ধুমধারাক্কা মনে করেন ট্রেড নেওয়া শুরু করলেন, ঠিক আছে। তো এটা হবে না। তো এখানে আপনার লেভেল ড্র করার পরে দেখেন এখান থেকে মার্কেট একদম ডিপলি কিন্তু উপরে উঠে গেছে। এখান থেকে দেখেন এই জায়গা থেকে দেখেন মার্কেট একদম ডিপলি এখান থেকে কত প্রেসার দিয়ে কিন্তু উপরে চলে গেছে মার্কেট। তো এখানে যখন মার্কেটের অবস্থা কিন্তু খালি শ্যাডো তৈরি করতেছে। সো এখানে আপনাকে কোন ট্রিক্সটা অ্যাপ্লাই করতে হবে একটু বোঝেন। নতুন যারা আছেন তারা মন দিয়ে বোঝার চেষ্টা করেন, আর পুরাতন যারা আছেন তারা তো এক্সপার্ট, আলহামদুলিল্লাহ তারা এই জিনিসগুলো জানেন। এই ক্যান্ডেলটা যখন 30 সেকেন্ডের আগে এই লেভেল পর্যন্ত চলে আসছে, হ্যাঁ ধাম করে মনে করেন এখানে চলে আসছে, আপনি 30 সেকেন্ড মানে শেষ হওয়ার আগে আপে ট্রেড নেবেন। ক্যান্ডেল যে কালারই হোক না কেন আপনার এই এটা তো ক্লোজ হবে হচ্ছে এটার উপরে, এটার উপরে ক্লোজ হবে। এই এখান থেকে আপনি আপে ট্রেড নিছেন, ক্যান্ডেল এইখানে ক্লোজ হয়েছে, ঠিক আছে, এইখানে ক্লোজ হয়েছে, সো আপনার ট্রেড কিন্তু প্রফিট হয়ে গেছে। ক্যান্ডেল যে কালার হয় হোক সমস্যা নেই, কিন্তু আপনার ট্রেড কিন্তু এখান থেকে প্রফিট হয়ে যাবে। সো এরপরে পরবর্তী ক্যান্ডেলে অপেক্ষা করবেন যে মার্কেট যদি এই জায়গায় আবার আসে 30 সেকেন্ডের আগে আবার আপে ট্রেড নেবেন, দেখেন ডিপ প্রফিট। অল টাইম চেষ্টা করবেন ক্যান্ডেলের শুরুতে ট্রেড না নিয়ে একটু সেফটি মার্জিনে ট্রেড নেওয়ার, তাহলে যে কালার ক্যান্ডেলই হোক না কেন আপনার ট্রেড কিন্তু প্রফিট হয়ে যাবে। এটা হচ্ছে একটা বেস্ট ট্রিক্স binary trading থেকে শর্টকাটে প্রফিট বের করার। মানে সেফটি মার্জিনে যে কতটা পাওয়ার আপনি যদি একবার ব্যবহার করা শিখেন বা এটাতে একটু প্র্যাকটিস করেন তাহলে বুঝতে পারবেন যে সেফটি মার্জিনের আসলে মজাটা কি। আপনার 10টার ভিতরে 7টা 8টা ট্রেড প্রফিট হয়ে যাবে সেফটি মার্জিনের কারণে। ইচ্ছাকৃতভাবে যে ট্রেডগুলো লস হয় বা একটু ছোট ছোট গ্যাপ আপ গ্যাপ ডাউন বা ডোজি ক্যান্ডেল তৈরি হয়, এই কারণে যে ট্রেডগুলো লস হয়, ঠিক আছে, এই ট্রেডগুলোও কিন্তু আপনার প্রফিট হয়ে যাবে আপনার যদি সেফটি মার্জিনে ট্রেড নেন, ঠিক আছে। এই ছোট ছোট কিন্তু হচ্ছে ট্রেডের কারণে কিন্তু আপনার মানে ছোট ছোট সেফটি মার্জিনের কারণে আপনার ট্রেডগুলো প্রফিট হয়ে যাবে। সো এই জন্য চেষ্টা করবেন যে প্রত্যেকটা লেভেলে সেফটি মার্জিন থেকে ট্রেড নেওয়ার, এরকম পজিশন থেকে ট্রেড নেবেন, ক্যান্ডেল যে কালারই তৈরি হোক না কেন যেখানে তৈরি হোক আপনার প্রফিট হয়ে যাবে, ঠিক আছে। এরকম পরিবেশে ট্রেড নেবেন, ক্যান্ডেল যেখানে যেরকম তৈরি হোক আপনার কিন্তু ট্রেড প্রফিট হয়ে যাবে। সো এই জন্য চেষ্টা করবেন সর্বোচ্চ সেফটি মার্জিন ব্যবহার করার। মানে আপনার সেফটি মার্জিন এরকম অনেকে আছে আমার গ্রুপে যারা সেফটি মার্জিন ছাড়া ট্রেডই করে না, আর তারা 100% প্রফিটেবল ট্রেডার, কারণ নিয়ম মানে এবং তারা অপেক্ষা করে ধৈর্য সহকারে স্ট্রং পয়েন্টে গিয়ে ট্রেড করে, ঠিক আছে। সো binary trading এ আপনার trend, support resistance, price action, candlestick psychology, ঠিক আছে, চার্ট প্যাটার্ন, এই জিনিসগুলো আপনাকে খুব মনোযোগ সহকারে শিখতে হবে এবং সময় দিয়ে প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনি এখানে মার্কেটের যে প্যাটার্ন বা মার্কেটের যে স্ট্রাকচার এটা কিন্তু বুঝতে পারবেন। ওকে, এই মার্কেটে দেখেন এখানে বারবার এখান থেকে কতগুলো রিজেকশন নিছে, দেখেন এই লেভেলটা থেকে। এরপরে যখন এই জায়গায় আসবে, এই জায়গায় দেখেন এটা কিন্তু একটা স্ট্রং লেভেল, এখানে স্ট্রং একটা লেভেল। সো মার্কেট যখন এই জায়গায় আবার আসবে, প্রিভিয়াস পরবর্তীতে যখন এই লেভেলে আসবে, মার্কেট এখানে যদি আসে এখান থেকে আপনি আবার আপে ট্রেড নিতে পারবেন। যদি এখানে আসে এখান থেকে কিন্তু আপে ট্রেড নিতে পারবেন এবং মার্কেট এখান থেকে আপেই যাবে। তো এরকম মার্জিন ব্যবহার করে, সেফটি মার্জিন ব্যবহার করে এরকম যদি স্ট্রং পয়েন্টে আপনারা এন্ট্রি নিতে পারেন তাহলে অনেক ভালো একটা প্রফিট করতে পারবেন উইদাউট রিস্ক। আর একটা কথা তো বললামই যে আমার সিস্টেম যদি ব্যবহার করে আপনারা trading করেন, ঝুঁকিমুক্ত trading করতে পারবেন, কখনোই লস হবে না। তবে একটাই কথা, আপনার ওই নিয়মের ভিতরে থাকতে হবে এবং ওই শিটের ভিতরে থাকতে হবে। ওকে, এরপর আমরা অন্য একটা মার্কেট দেখি। আচ্ছা, এই মার্কেটের অবস্থা দেখেন, এখানে আপনি মার্কেট একদম এখান থেকে কি একটা অবস্থা তৈরি হচ্ছে, এরকম মার্কেটে এন্ট্রি নেবেন না, এরকম মার্কেটে ট্রেড করবেন না, এরকম আপ ট্রেন্ডে ট্রেড করবেন। কিন্তু মার্কেট কিন্তু আজকে খুব খারাপ, বিকেলের পর থেকে মানে মার্কেট এত পরিমাণ খারাপ যাচ্ছে, দেখেন কোনো একটা বিশ্রী অবস্থা। এরকম মার্কেট থেকেও আমরা প্রফিট বের করি সেফটি মার্জিনে, এরকম মার্কেট থেকেও প্রফিট বের করি কিন্তু সেফটি মার্জিনে, কারণ আমরা বেশিরভাগ ট্রেড নেই সেফটি মার্জিনে। ক্যান্ডেল যে কালার হয় হোক, আমার মানে কাঙ্ক্ষিত পয়েন্টটা যদি মার্কেট আসে, ঠিক আছে, আমার যে লেভেল ড্র করা থাকবে ওইখানে যদি মার্কেট আসে, আমরা সেফটি মার্জিনে ট্রেড নেই, ট্রেড মানে ক্যান্ডেল যে কালার হয় হোক। এইখানে দেখেন এই যে ক্যান্ডেলগুলোতে যে আপনি ট্রেড করবেন, মানে এই ট্রেডগুলো কি হবে, না প্রফিট না লস, মানে লাস্ট সেকেন্ডে যা কি একটা অবস্থা তৈরি করছে। কিন্তু আপনি যদি এই যে এরকম উইকে এরকম শ্যাডোতে যদি ট্রেড করতেন সেফটি মার্জিন ব্যবহার করে, তাহলে কিন্তু আপনার প্রায় ট্রেডগুলাই প্রফিট হবে। কারণ gap up, gap down, doji যেটাই তৈরি করুক না কেন আপনার ট্রেড কিন্তু প্রফিট হয়ে যাচ্ছে, কারণ আপনার এন্ট্রি মানে তার ক্লোজ লেভেলের চাইতে উপরেই থাকবে। সো এই জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন আপনারা সেফটি মার্জিন ব্যবহার করে ট্রেড করার। আর আরেকটা বিষয়, মার্কেটে আসার পরে, মার্কেটে আপনারা প্রথমে আসার পরে আগে মার্কেটের ট্রেন্ডটা আইডেন্টিফাই করবেন, মার্কেটের মুভমেন্টটা দেখবেন যে ট্রেন্ডটা কোন দিকে যাচ্ছে, ডাউন ট্রেন্ড নাকি আপ ট্রেন্ড, এবং রেঞ্জিং মার্কেট নাকি ট্রেন্ডি মার্কেট, এই জিনিসটা প্রথমে আইডেন্টিফাই করবেন। মনে করেন এটা হচ্ছে down trend market, down trend মার্কেটে আপনি অল টাইম ট্রেড নেবেন রেজিস্ট্যান্স লেভেলের মানে ডাউনে, ঠিক আছে, ডাউন ট্রেন্ড মার্কেটে ট্রেড নেবেন রেজিস্ট্যান্সে ডাউনে। আর আপ ট্রেন্ড মার্কেটে আপনি ট্রেড নেবেন সাপোর্ট লেভেলে আপে, ঠিক আছে, সাপোর্ট লেভেলে আপে। তাহলে দেখবেন আপনার উইনিং রেশিও মানে উইদাউট অ্যানালাইজ 75% থাকবে। আর এর সাথে যদি আরো কিছু কনফার্মেশন নেন তাহলে দেখবেন যে 90% 85% উইনিং রেশিও থাকবে। আর আমাদের সিস্টেম ব্যবহার করলে তো মাত্র 33-34% উইনিং রেশিওতেই আপনার প্রফিট হয়ে যাচ্ছে। সো এই জন্য বেশি প্যারা নাই, মানে trading এ যদি ক্যারিয়ারে যদি লাইফ মানে trading ক্যারিয়ারে যদি আপনি ভালো কিছু করতে চান আর যদি আসলে নিজের জীবন পরিবর্তন করতে চান তাহলে ভাই ডিসিপ্লিন মানে নিয়মের ভিতরে থেকে কাজ করেন। এটা প্রতিজ্ঞা করেন যে অমুক যদি পারে আমি কেন পারবো না, সে যদি পারে আমি কেন পারবো না, ঠিক আছে? এবং প্রতিজ্ঞাবদ্ধ হইতে হবে যে আমি কোনোভাবে রুলস ব্রেক করবো না, নিয়মের বাইরে যাবো না। যতদিন না আপনি নিয়মের ভিতরে আসতে পারতেছেন ততদিন আপনি trading প্রফিট করতে পারবেন না। এটা আপনি লিখে রাখেন খাতা কলমে, সুন্দর করে এক জায়গায় লিখে রাখেন যে আমাকে নিয়মের ভিতরে থেকে trading করতে হবে, কারণ আমাকে সফল হইতে হবে। আর যদি আপনি সফল না হতে চান তাহলে আপনি নিয়মের বাইরে গিয়ে ট্রেড করতে পারেন। আর যদি সফল হইতেছেন তাহলে অবশ্যই আপনাকে নিয়মের ভিতরে এসে ট্রেড করতে হবে। দেখেন এখানে এই মার্কেটের অবস্থা দেখেন, প্রত্যেকটা ট্রেড যদি মার্জিনে নিতেন ডিপলি প্রফিট হয়ে যেত। সো এরকম পজিশনে আপনারা মার্জিনে ট্রেড নেবেন, দেখবেন যে হিউজ পরিমাণে প্রফিট এখান থেকে জেনারেট করা সম্ভব। তো ঠিক আছে, এখন মূলত কথা বলা যাক দু একজনের সাথে। আর আপনাদের টুকিটাকি কোনো প্রবলেম থাকলে, ঠিক আছে, যেগুলো আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে ওগুলো সুন্দর করে ওয়ান স্টেপ বাই স্টেপ আমাকে লিখে দেবেন যে ভাই টেলিগ্রামে মেসেজ দিন, ভাই এই বিষয় নিয়ে আলোচনা করেন, এই বিষয় নিয়ে সুন্দর ডিপলি অ্যানালাইজ করে বুঝাই দেন, তাহলে দেখেন আমি ওই টপিকগুলো সুন্দর করে খাতায় নোট করে নিয়ে ক্লাসে স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করবো বা বুঝাই দিব। এখানে তো অনেকেই আছেন, আপন, শিশির, শিহাবুদ্দিন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আমি আজকে বেশি কথা বলবো না, আপনি যা দিছেন আমাদেরকে ভাই মানে মনে রাখার মতো এবং অনেক উপকৃত হই ভাই। একটা জিনিস মনে করেন টিকটক, ফেসবুক, ইউটিউব যেটাতেই ঢুকতেছি, হ্যাঁ, আপনার এই যে বলতেছেন শীট ব্যবসা, আসলে এটা মনে করেন আমি দু একজনের টেলিগ্রামে যাই নাই, বাট ইনবক্সে গেছি, সবাই মনে করেন টাকা চাচ্ছে, বাট এটা এখন আমি এর আগে কোনোদিনও এটা দেখি নাই, এখন ভাই এটা এমন ভাইরাল হয়েছে মনে করেন যা বলার বাইরে।
ভাই সেই পরিমাণে trading কমিউনিটিতে এখন শুধু Asik Rana ভাইয়ের শীট লাগবে নাকি, অমুকের শীট লাগবে নাকি, আমার কাছে আছে, এই আছে, সেই আছে, হ্যাঁ, কিন্তু আগে কাউকে খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, খুঁজে পাওয়া যায় না, রাইট।
এরা হচ্ছে সবচেয়ে বড় দালাল এবং মাদারবোর্ড।
এখন
এদের থেকে দূরে থাকতে হবে।
মারাত্মক ভাইরাল হয়ে গেছে, মনে করেন প্রত্যেকটা জায়গাতেই শীত শীত শীত। এখন অনেক মানুষ এটা ইউজও করতেছে।
আমার কথা হচ্ছে ভাই, যে যেভাবে মানে ব্যবহার করুক সমস্যা নেই, কিন্তু আমার একটা কথা, প্রত্যেকে সফল হোক, এখান থেকে প্রফিট করা শিখুক। আমার জাস্ট একটাই চাওয়া।
হ্যাঁ,
আমি এই কারণে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি যে প্রফিট করা শিখুক। প্রফিট তো সবাই করতে পারে, কিন্তু প্রফিটটা ধরে রাখুক এবং trading থেকে সাকসেস হোক, trading থেকে সাকসেস হইতে হবে, এই হচ্ছে কথা।
ধরে রাখতে পারে না। আমি আপনার ভিআইপি তে আছি ভাই, মনে করেন এর আগে মনে করেন অনেক প্রফিট করছি, বাট ধরে রাখতে পারি নাই। যেই শীট দিয়েছেন ভাই, এখন আলহামদুলিল্লাহ প্রত্যেকদিনই দুটা সেশন হলে আজকে,
আমাদের এখানে আমি আমার সিগন্যাল গ্রুপে যে সিগন্যাল গুলো দিয়ে থাকি, এখন দিব, এখন রেগুলার মানে 1 ঘন্টা 30 মিনিট আগে আমি সিগন্যাল দিয়ে দিব, জানাই দিব যে মার্কেট কখন কোথায় কি হবে। এই সিগন্যাল গুলো আমার শিট অ্যাপ্লাই করে নিতে হবে। আর যদি কেউ মানে, আমি 1000% গ্যারান্টি দিয়ে দিছি কখনো লস হবে না, কারণ আমার সিগন্যাল এমনিতেই 95% 90% উইনিং রেশিও থাকে, আর আমার লাগবে মাত্র হচ্ছে 34%, সেখানে কোনোদিনই লস হবে না।
হ্যাঁ আজকে আমি আজকে ভাই 9টা ট্রেড করছিলাম আপনার সিগন্যাল ইউজ করে, <clears throat> মনে করেন যে আমি শীট ইউজ করছি, আমার মনে করেন 8টাই প্রফিট, বিশ্বাস করেন।
আজকে সিগন্যাল আমাদের অনেক হাই করে হয়েছিল, একটা সিগন্যাল, দুটো, একটা সিগন্যাল শুধু লস হয়েছিল, না স্যার সবগুলো সিগন্যাল প্রফিট।
মনে হ্যাঁ, মানে সব প্রফিট, একদম ডিপ ডিপ প্রফিট। একটা তো নিউজ ক্যান্ডেল হয়েছিল।
এজন্য সর্বোচ্চ যে সুযোগগুলো পাইছেন, আমরা কিন্তু এই সুযোগ পাইনি, তো আপনারা যে সুযোগ পাইছেন এই সুযোগগুলো কাজে লাগান।
সঠিক একটা গাইডলাইন ভাই, মূল কথা যেটা আপনি একটা আমাদের যেভাবে গাইড করতেছেন, আশা করি মনে করেন আপনি যেভাবে গাইড করতেছেন এরকম করলে সবাই সফল হতে পারবে। এর থেকে সহজ পথ আর হয় না bangla কথা।
আর পৃথিবীতে আর দ্বিতীয় কোনো সহজ পথ নাই। binary trading বলেন, যে কোনো trading থেকে এর চাইতে সহজে মানে টিকে থাকার আর কোনো পৃথিবীতে ওয়ে নাই, আমি গ্যারান্টি দিয়ে দিলাম।
আসলে সত্যি কথা।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আগে কথা বলবেন, আমি তো আনমিউট করে দিচ্ছি সবাইকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
এই আমি আগেও একদিন আমাকে আনমিউট করছিলেন, ওইদিন আমি কথা বলতে যাই বলতে পারিনি, হঠাৎ করে ফোনে কি জানি হয়েছিল। আজকে বলার সুযোগ আসছে, অনেক ধন্যবাদ আপনাকে কথা বলতে দেওয়ার জন্য।
আচ্ছা, বলেন ভাই, সমস্যা নাই।
ভাইয়া, আমি হলো trading এ আছি প্রায় এক বছর ধরে।
ভাই।
এক বছর ধরে trading এ প্রায় ফার্স্টে দিয়ে কিছুই করছিলাম, ইনভেস্ট করছিলাম। ওই টাইমে অনেক কি হয়, লস হওয়ার পরে আমি trading কমিউনিটি থেকে বেরিয়ে গেছি যে আমি আর ট্রেড মেড কিচ্ছু করবো না, এইসব ট্রেড মেডের কোনো লাভ নেই, কোনো ফিউচার নেই। পরে কয়েকদিন আগে আবার আমার এসএসসি শেষ হলো। এসএসসি শেষ হওয়ার পর আমি আবার একটু ই করছি, trading নিয়ে ঘাটাঘাটি শুরু করছি। আমার ফ্রেন্ডরা সবাই শুরু করছে, তখন আমি বললাম ভাই তোরা কার ই করস, কার ক্লাস করতেছিস, কোন ইউটিউবার সাজেস্ট কর। পরে ভাই একজন আপনার সাজেস্ট করলো, পরে আপনার গ্রুপ আসলাম। আল্লাহ এখন প্রফিট হয়। কালকে ই করছিলাম, ডিপোজিট করছিলাম, এখন পর্যন্ত প্রফিট আছে।
যাই হোক ভাই, আপনি পৃথিবীর যেখানে থাকেন, যে গ্রুপে থাকেন, আমার একটাই রিকোয়েস্ট, আমি যে নিয়ম দিছি এই নিয়মের বাইরে যাবেন না, তাহলে আপনার লাইফে লস নামের আর কোনো কথা থাকবে না। এই যে আপনারা যারা লাইভে আছেন, তাদেরকে বলতেছি শোনেন, যদি আপনি 100% এখানে প্রফিট করে টিকে থাকতে চান বা এখান থেকে সফল হতে চান, তাহলে আমার এই সিস্টেম মানতে হবে। এছাড়া দ্বিতীয় কোনো ওয়ে নাই ভাই। হাজার হাজার ডলার প্রফিট করতে পারবেন, কিন্তু দিন শেষে মাস শেষে আপনি পথের ফকির হয়ে যাবেন।
এ কি
এটা হচ্ছে পুরোটাই একটা মনে করেন সাইকোলজি গেম।
রুবেল
এটা হচ্ছে একটা পুরোটাই সাইকোলজি গেম। এই জন্য যদি আপনি মনে করেন যে এখান থেকে টিকে থাকবেন, মানে এখানে আপনার ক্যারিয়ার বিল্ড আপ করবেন বা আপনার লাইফ সাজায় নিবেন, তাহলে আপনাকে অবশ্যই নিয়মের ভিতর থাকতে হবে।
চালাই দেবো, চালাই দেবো।
জি জি ভাইয়া, আপনার আপনার তো সিগন্যাল দিয়ে প্রফিট হয়ে যায় অলরেডি।
টাকা কত?
আমাদের আর কি ইউজ করাই লাগে না, শিট ইউজ করাই লাগে না। আপনার যে কি জানি বলে, আপনার যে সিগন্যাল থাকে ওই সিগন্যালই প্রায় 90% 90 100% অ্যাকুরেসি থাকে ডেইলি।
রিভার ভাড়া 65 টাকা না?
আমি দেখি।
ভাই যতই ভালো সিগন্যাল দিই, তারপর শিট অ্যাপ্লাই করবেন, তাহলে কি হবে, যখন দেখা যাচ্ছে দুই একটা লস হবে, তখন কিন্তু আপনার ব্যালেন্সে প্রভাব হবে না, কোনো সমস্যা হবে না, এবং আপনি ঝুঁকি মুক্ত trading করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
ঠিক আছে,
জি জি জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের মাঝখানে এরকম একটা শিট দেওয়ার জন্য। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। শিহাবুদ্দিন আব্দুল্লাহ, তুফান রয়, অভি, আপনাদের আনমিউট করছি, লাইনে থাকলে কথা বলেন।
আসসালামু আলাইকুম আশিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো ভাই,
ভাই এক এক করে বলি, ঠিক আছে? তুফান ভাই বলেন।
আচ্ছা ভাই, আপনি যে শিটটা দিয়েছেন ভাই, এটা কি অল্প ব্যালেন্সের জন্য তো না, তাই না?
অল্প ব্যালেন্স মূলত আসলে বিষয় হচ্ছে যে যদি আপনি ঝুঁকি মুক্ত চান, তাহলে মিনিমাম $100।
হুম।
আর যদি মনে করেন যে আমি একটু রিস্ক নিব, তাহলে আপনি 20, $30, $40, $50 দিয়েও করতে পারবেন। যেমন এক্সাম্পল আমি আপনাকে বলছি যে 15টায় 5টা, তার মানে $100 দিয়ে উইদাউট রিস্ক প্রফিট করা সম্ভব। কিন্তু অল্প ব্যালেন্সে আপনি ট্রেড নিতে পারবেন না, কারণ ওখানে পয়েন্ট আসবে, ওটা ট্রেড হবে না। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, দেখা যাচ্ছে যে
ম্যাডাম পেয়ে কি?
10টার ভিতরে 6টা, হ্যাঁ 10টার ভিতরে 6টা অথবা 15টার ভিতরে 10টা অথবা 9টা, এরকম শিট যদি তৈরি করেন তাহলে $30 $40 দিয়েও আপনি ট্রেড করতে পারবেন। আমার এই শিটটা আপনি এডিট করে আপনার মন মতো ডলার আপনি হচ্ছে ইয়া বসাতে পারবেন, মানে আপনার trading সিস্টেম, মানে যে ট্রেড কাউন্ট, আপনি কত ডলার কতটা ট্রেড করবেন বা আপনার ব্যালেন্স কত, এটা যদি আপনি আপনার মন মতো বসায় নিয়ে প্র্যাকটিস করেন তাও পারবেন। কিন্তু আমি বলছি উইদাউট রিস্ক আমার এই সিস্টেম, মানে রিস্ক হবে না। যদি রিস্ক না নিতে চান তাহলে এই সিস্টেমের ভিতরে করতে হবে। যদি মনে করেন আমি রিস্ক নিব, ঠিক আছে, আমার যত অল্প ব্যালেন্স আমি রিস্ক নিব, যাদের উইনিং রেশিও ভালো, দেখা যে 70% 80%। তবে একটা কথা মনে রাখেন, 7 দিন 5 দিন 10 দিন উইনিং রেশিও ভালো রাখা যায়, কিন্তু একদিন গিয়ে দেখবেন যে 40%-এর নিচে নেমে আসে। আর আমি এটা দীর্ঘদিন প্র্যাকটিস করছি এই উইনিং রেশিওতে, যে কখনোই 35%-এর নিচে কোনো উইনিং মানে আসে না। যত খারাপ মার্কেট হোক, যত খারাপ ট্রেডার হোক, যত খারাপ সাইকোলজি হোক, যত মার্কেট ট্র্যাপ করুক, 35%-এর নিচে উইনিং রেশিও আসবে না। এই জন্য আমি 33% দিয়ে আপনাদের এই শিটটা বানাই দিছি, মানে বুঝাই দিছি যে এইভাবে যদি করেন তাহলে উইদাউট রিস্ক, ঝুঁকি মুক্ত, আপনি চাইলেও লস করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন।
আচ্ছা। হ্যাঁ ভাই, মানে আমি বলতে চাইছিলাম যে আমি তো ভাই, আমার তো অত সামর্থ্য নেই ভাই, আমি আপনার ভিআইপি ঢুকবো $30 ডিপোজিট করে, এই জন্য এটা জানাচ্ছিলাম।
ভাই $30 ডিপোজিট করে আপনি ভিআইপি তে ঢুকবেন ভালো কথা, কিন্তু আমি মনে করি এটা আপনার জন্য অনেক ঝুঁকি, মানে রিস্ক হয়ে যাবে। কোনো কারণে লস হয়ে গেলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আর একবার লস হয়ে গেলে মানুষের সাইকোলজি নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমি চাচ্ছিলাম না যে কেউ এখানে লস করুক বা ক্ষতিগ্রস্ত হোক। তবে হ্যাঁ, আপনি যদি $1, ঠিক আছে, $1 $2 করে ট্রেড নিতে পারেন, নিজেকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে শুরু করতে পারেন। তবে আমি সাজেস্ট করবো সিস্টেম অনুসারে কাজ করা।
জি, জি। আচ্ছা ভাই, মার্কেট কি এখন কি খারাপ যাচ্ছে নাকি ভাই, 2 দিন ধরে?
মার্কেট এখন মানে রানিং, এখন 10টা বাজে, এখন এই সকাল 7টা থেকে 10টা পর্যন্ত মার্কেট খুব খারাপ। সকালের দিকে মার্কেট অনেক ভালো থাকে।
ভাই গতকালকেও তো ভাই খারাপ ছিল মার্কেট, তাই না?
আর রিয়েল মার্কেট তো এখন ব্যাপক ভলাটাইল, কারণ হচ্ছে আপনার কি দুই দিন কয়েকদিন হচ্ছে নির্বাচন হলো, ঠিক আছে, নতুন সরকার গঠন হয়েছে, তো মার্কেট একটু মূলত ভলাটাইল। এই জন্য ওটিসি তো রোবোটিক মার্কেট, এখানে আসলে ফান্ডামেন্টাল কোনো কিছুই কাজ করে না। তো সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে আপনার রোবোটিক মার্কেট, তো মার্কেটের মোমেন্টাম, ট্রেন্ড এবং টাইম দেখে আপনাকে ট্রেড করতে হবে।
আচ্ছা ভাই, আরেকটা কথা যদি বলতাম ভাই, রাগ যদি না।
বলেন বলেন।
তা ভাই আপনি একটা ক্লাসে ভাই আপনি নিউজের সম্পর্কে ভাই বলছিলেন লাইভ মার্কেটিং, তা ভাই নিউজে ভাই কিরকম করে নিব এটা ভাই বলছিলেন।
আচ্ছা আমি বলি, পৃথিবীতে সবচাইতে রিস্কি ট্রেড হচ্ছে নিউজ ট্রেড, ঠিক আছে? নিউজে ট্রেড করা হচ্ছে সবচাইতে রিস্ক। আর আমি নিউজ ট্রেড একদম পছন্দ করি না। ওখানে আপনার হচ্ছে ফরেক্স ফ্যাক্টরি নামে একটা ওয়েবসাইট আছে, ওখান থেকে আমরা নিউজ অ্যানালাইজ করি, প্লাস আরো কিছু বিষয় আছে যেগুলো দেখে আমরা নিউজে ট্রেড করি।
হ্যাঁ হ্যাঁ ভাই।
কিন্তু আমি মনে করি যে নিউজে ট্রেড না করাই বেস্ট, কারণ এটা খুবই ঝুঁকিমুক্ত, এর চাইতে সরি ঝুঁকিপূর্ণ, এর চাইতে রিস্ক আর ঝুঁকিপূর্ণ কোনো trading সিস্টেম নাই। মানে নিউজের ট্রেড খুব ঝুঁকি এখানে, মানে একবার binary trading এর জন্য তো এটা একবারে নিষিদ্ধ এবং হারাম বলা যায়, এত ঝুঁকি এখানে। তো ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
আচ্ছা ভাই।
নবী ভাই কথা বলতে পারেন।
ভাই ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার আপনার লগে ভাই কথা কমানো লাগে কত চেষ্টা করছি ভাই।
ভাই এই যে এখন অলরেডি মনে করেন 500-600 জন হাত তুলে রাখছেন, সবার সাথে তো কথা বলা সম্ভব না, সামনে যারা থাকে তাদেরকে আনমিউট করে দিই, কথা বলা হয়ে যায়।
এই যে ভাই আমি একটা কথাই বলবো ভাই সবার উদ্দেশ্যে ভাই, এনে যারা আছে ভাই মনে করেন আমার একটা ফ্রেন্ড আর কি, বুঝছেন?
হুম
আমার একটা ফ্রেন্ড মনে করেন বিভিন্ন আর কি, ওই যে আমি তারে বারণ করছি অনেকবার, আমি বারণ, আমি কিন্তু আপনার গ্রুপে মনে করেন 6 থেকে 7 মাস হয়ে গেছে, বুঝছেন?
হুম হুম।
পরে আমি তারে কইছি তুই আশিক ভাই এনে দেখ অনেক কিছু পাইবি, হ্যাঁ আর কি টুর্নামেন্টে লাগি পাগলা, বুঝছেন? যে নয় মনে, হ্যাঁ হ্যাঁ
আরে ভাই, এই টুর্নামেন্টের নামে যে কত পাবলিককে নিঃস্ব করে দিছে। হ্যাঁ, এই $100 $1000, $10 থেকে $1000, এই সবচেয়ে বড় মাদার বোর্ড এবং স্ক্যামার হচ্ছে টুর্নামেন্টের নামে যারা আপনাদেরকে লোভ দেখায়, এগুলো থেকে দূরে থাকেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ 72।
হুম
হ্যাঁ ভাই, পরে আমি তারে অনেকবার বারণ করছি যে ওই গ্রুপে যা, ওই গ্রুপে যা ভাই, এবার করতে করতে তার মনে হয় প্রায় $2000।
কেন?
একদিন তো ভাই কি হয়েছে জানেন, এক গ্রুপে, আমি নাম বলবো না, এক গ্রুপে গেছে কোর্স করাইবো আর কি, বুঝছেন?
হুম
গ্রুপে গেছে বিকাশে ভাই 3000 টাকা দিছে, বুঝছেন?
হুম।
টাকা শুদ্ধ ভাই মাইরা নিছে গা ভাই।
এটা ভাই trading কমিউনিটিতে পৃথিবী সব মানে বাংলাদেশের ভিতরে এখন সবচাইতে বড় মানে স্ক্যাম এবং আপনার হচ্ছে এই প্রতারণা হচ্ছে এই আপনার হচ্ছে trading কমিউনিটিতে। এখানে কে কিভাবে কাকে মাইরে ধরে খাচ্ছে কোর্সের নামে, তারপরে মনে করেন হচ্ছে ওই ডলার বিক্রি করার নামে, যে যেভাবে পারতেছে মনে করেন মানে স্ক্যাম করতেছে। তো এই জন্য এদের থেকে দূরে থাকেন। আপনারা trading কমিউনিটিতে কাউকে টাকা পয়সা দেওয়ার আগে অবশ্যই 10 বার ভাববেন, ঠিক আছে, যে সেই ব্যক্তি যদি এতই ভালো হইতো বা এতই এক্সপার্ট হইতো তাহলে তার কোর্স বিক্রি করে খাইতে হতো না এবং আমাদের কাছে 1000, 2000, 500 টাকার জন্য ঘ্যান ঘ্যান করতে হতো না। কারণ একজন ট্রেডার কখনোই এই 200 টাকা, 500 টাকা, 1000 টাকার জন্য কারো পিছনে দৌড়াবি না বা সময়ও নেই তার। আর আপনার এখন দেখবেন অনেকে মেসেজ দিলে আপনার 500 টাকার জন্য ওরা আপনাকে হাজার হাজার মেসেজ দেবে, টাকা পাঠান, টাকা পাঠান, আপনাকে এই দিব সেই দিব। বুঝতে হবে যে এগুলো একটা প্রতারক এবং সবচেয়ে বড় বাটপার, ঠিক আছে? এই জন্য এই জগতে খুব সাবধানে থাকতে হবে এখন বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ, ওই যে এমন করেন, এখন ভাই আমার তেমন প্রায় $100 টাকা দেওয়া ও আর কি চাকরিতে গেছে গা, বুঝলেন? চাকরিতে গেছে গা, তুই আশিক ভাই এনে থেকে তুই কর। আমি দেখ আমি তোরটা তুই কর, না দেখ আমি তো সব শেষ করে আছি। আমি পরে আশিক ভাই আমি কইছি তারে, আমি অনেক বুঝাইছি যে আশিক ভাইয়ের গ্রুপে ঢুক, অনেক কিছু শিখতে পারবি। আমি কিন্তু ভাই আপনার ভিডিও দেখে, আপনার ক্লাস দেখে কেমন টুকটাক মনে করেন যে সাপোর্ট দিচ্ছেন, এই যে ইয়া মনে মুভমেন্ট আমি তো আস্তে আস্তে আর কি শিখতেছি, বুঝলেন? আমি প্রায় 7-8 মাস ধরে আপনার এনে আছি।
ভাই এখানে আসলে আমি একটা কথা বলি, শিখার চাইতে সবচাইতে বড় জিনিস হচ্ছে এখানে নিজেকে কন্ট্রোল করা। এখানে আপনি সারা জীবন শিখেন, সমস্যা নাই, শিখা তো শেষ নাই, কিন্তু আপনি যত দামি কোর্সই করেন না কেন, যদি আপনি নিজেকে কন্ট্রোল না করতে পারেন, নিয়মের ভিতর যদি trading না করতে পারেন, তাহলে জীবনও প্রফিট করতে পারবেন না। কারণ binary trading সবাই শিখাতে পারে, এখন তো সবাই শিখাচ্ছে, কারণ তারা নিজেরা ইনকাম করতে পারে না, কিন্তু সবাই আসছে শিখাতে, শিখানো নিয়ে ব্যস্ত, কারণ শিখালে ইনকাম হবে, আর এই জন্য তারা শিখাইতে আসছে। কিন্তু আপনি নিজেও শিখাতে পারবেন, কিন্তু আপনি নিজে নিয়ম মানতে পারবেন না, কারণ এটা একটা সাইকোলজি গেম। ওই যারা আপনাদের শিখাচ্ছে তারাও মনে করেন এখানে শুধু লসই করে, তারাও ইনকাম করতে পারে না।
জি ভাই।
সো ইনকাম না করতে পারার কারণে এসে আইসা মনে করেন কোর্স করাচ্ছে। তো এই জিনিসটা বুঝতে হবে যে আসলে যদি এত সহজই হয়তো সবকিছু, তাহলে পৃথিবীতে গরিব থাকতো না বা বেকারও থাকতো না। আপনারা সাধারণ মস্তিষ্কে এই জিনিসটা একটু ভাবার চেষ্টা করেন যে এত যদি সহজ হতো তাহলে পৃথিবীতে গরিব থাকতো না, সবাই এটা করে বড় লোক হয়ে যেত। কারণ trading খুবই কঠিন একটা জিনিস, এখানে নিজেকে কন্ট্রোল করা সবচেয়ে কঠিন। সো আপনি যদি প্রফিট করতে চান বা প্রফিট ধরে রাখতে চান, তাহলে যে আমাদের যে ওই ঝুঁকিমুক্ত যে সিস্টেম, একদম মানে প্রফিট কম হবে কিন্তু ঝুঁকি থাকবে না, লোভও করা যাবে না, এইভাবে করতে হবে, তাহলে কেন আপনি প্রফিট করতে পারবেন।
জি ভাই।
আর না ছাড়া ভাই জীবনেও নিজে নিজে করতে পারবেন না।
আচ্ছা ভাই একটা কথা বলি ভাই। আচ্ছা ভাই, এই যে আমরা এই যে শীটটা দিয়েছেন এটা তো খুব ভালো ভাই। ভাই আমি চাইতেছি ভাই আপনি একটা টুর্নামেন্ট স্টার্ট করেন বা পরের মাস থেকে।
না না, টুর্নামেন্ট বলতে কোনো কিছু না,
টুর্নামেন্ট না ভাই, ভাই টুর্নামেন্ট না, যে আপনার অনুযায়ী আর কি সবাই চলবো আর কি, আপনি যেভাবে ই করবেন।
টুর্নামেন্ট বলতে কোনো কিছু না। তবে হ্যাঁ, একটা সেশন করা যায় যে এক মাসের একটা সেশন করবো, $100 থেকে একদম মানে প্রতিদিন আমরা শিট ব্যবহার করে ট্রেড করবো, 30টা সেশন কমপ্লিট করবো।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ
তারপর 30টা সেশন করলে হয়তো 200 বা 300 বা $350 প্রফিট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন একটা মানুষের যদি এক মাসে 40-50 হাজার টাকা ইনকাম হয়, তার জন্য আর কি প্রয়োজন আছে বলেন? একদিনে তো কোটিপতি হওয়ার দরকার নেই, ধীরে ধীরে খাইতে হবে,
জি ভাই, জি ভাই, মনে করেন আপনি যদি মনে করেন আপনি শীট অনুযায়ী মনে করেন ধরেন সবাই যদি একটা ভালো এমন ই করতে পারে, পরে মনে করেন আস্তে আস্তে নিজে নিজে আর কি গ্রো করতে পারবো আর কি, বুঝছেন না? আপনার শীট অনুযায়ী আমি আর কি রিস্ক নিবা যাইতাছি না, বুঝছেন না?
এটাই।
আপনি আমি কবে থেকে আমি বলে যাইতাছি, কিন্তু ভাই আমি তার অ্যামাউন্ট দিয়ে আমি রিস্ক নিবা যাইতাছি।
তো যারা মূলত রিস্ক ছাড়া কাজ করতে চাচ্ছেন, আমার শিট প্লাস আমাদের সিগন্যাল, এই দুইটা copy same to same copy করবেন, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি কোনো রিস্ক থাকবে না এবং লস হবে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে আর কথা পারবো না, আমি মূলত কয়েকদিন একটু অসুস্থ, তারপরেও আসছিলাম যে আপনাদের কিছু জিনিস বুঝাই দিব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমি ক্লাস শেষ করতেছি। আসসালামু আলাইকুম।